না বাবা, আমি
বিভৎস ঝড় উঠে গেছে, পুরো ওয়েদার চেঞ্জ হয়ে গেছে, পুরো ওয়েদার চেঞ্জ হয়ে গেছে। এতক্ষণ রোদ ছিল, দারুণ ওয়েদার,
হ্যাঁ হ্যাঁ উঠিয়ে দিয়েছে, যা যা।
পুরো ভিজে গেলাম। ওই যে দেখো
গঙ্গা ধারে দাঁড়াও একটু, গঙ্গা দেখি।
বৃষ্টি,
ইয়ে ঘাটে, রানীঘাটে দাঁড়াও।
হাই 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 হাই, পুরো ভিজে গেছি।
দেখুন বন্ধুরা, আমরা জগদ্ধাত্রী ঠাকুর দেখতে দেখতে মাঝখানে পেয়েছি অসম্ভব বৃষ্টি আর ঝোড়ো হাওয়া। তো তার মধ্যে থেকেই একটা জায়গায় তো দাঁড়াতে হবে। তো গঙ্গার ঘাটে পাশে আমরা চুপ করে একটা শেড পেলাম, তো ওখানটায় দাঁড়ালাম। এত ভালো লাগছিল গঙ্গা দেখতে। তো তারপরে আবার বৃষ্টিতে ভিজতে ভিজতে আমরা শুরু করেছি। আর এরই মধ্যে যেতে যেতে দেখি পড়েছে প্যান্ডেল ভেঙে। আমরা দেখেছি এবার মায়ের এক প্রতিমাও ভেঙে পড়েছে, অনেক প্যান্ডেল ভেঙে পড়েছে, লাইটিংয়ের প্রবলেম হয়েছে। তো আমাদের সামনেই একদম প্যান্ডেলটি ভেঙে পড়ে আছে, যার জন্য আমাদের ওদিকের রাস্তা ব্লক হয়ে গেল। আমরা আবার ঘুরে ঘুরে গেলাম। আর কয়েক সেকেন্ড আগে গেলে হয়তো আমাদের ওপরেই পড়তো। যাই হোক, ঠাকুর রক্ষা করেছেন। যা হচ্ছে হচ্ছে, সেরকম বড়সড় কোনো বিপদ হয়নি। ঠাকুর সবার মঙ্গল করুক। চলুন এবার বাকিটা দেখি।
এবার না চন্দননগরে সব পড়ে যাচ্ছে, প্যান্ডেল পড়ে যাচ্ছে, ঠাকুর পড়ে যাচ্ছে, লাইটিং পড়ে যাচ্ছে।
ভিজে সত্যি তাই ভিজে চুবড়ি ভেজা হয়ে গেছি আমরা পুরো একদম।
আমরা ভিজে গেছি। আমাদের এই ঠাকুর ঠাকুর দেখাটা আমাদের রক্তে রক্তে থাকবে। আমাদের বলছে কেন বলতো? আমরা নেই, আমাদের তুলছে না, জানো তো শোনা, আমাদের কোনো অসুবিধা নেই, আমরা ভিজে ভিজে ঠাকুর দেখবো। বাড়ি গিয়ে আমরা দুদিন হাঁটতে যাবো না, তাও বলো আমরা ঠাকুর।
দেখুন
আগে এইগুলো দিবি, তারপর
একটু দাও।
ওই দেখ
হাত মাখছি না, বেদানাগুলো ওঠাচ্ছি যাতে বেদানাগুলো সবাই পায়।
জয় মা।
কাকিমা।
কই আসু গো, আমার তো হয়ে গেছে। ও ভিডিও কলে দেখাচ্ছে দাদাকে, ও দেখাচ্ছে দাদাকে ভিডিও কলে, ইয়েকে।
হাসিও মা জগদ্ধাত্রী। শ্যামলিদি,
আরে ও অনেকক্ষণ বলেছিল আমাকে একটা তাকে দর্শন করিয়ে দাও ডাইরেক্ট, বুঝলে তো।
হ্যাঁ হ্যাঁ। তো আপনারা দেখছেন তো আমরা কত ঠাকুর দেখেছি, আর সব ক্লাবের নাম মনেও নেই, যেগুলো যেগুলো মনে পড়েছে সেগুলো সেগুলো আপনাদের সাথে ক্লাবের নাম শেয়ার করছি, আর না হলে এরকমভাবেই দেখিয়ে দিচ্ছি। তো প্রচুর প্রচুর ঠাকুর আমরা দেখেছি, সেরকমই দেখে সব এই বৃষ্টির মধ্যে ঝড় মাথায় করে একটা জায়গায় কিছুক্ষণ দাঁড়িয়ে তারপরে আবার আমরা ঠাকুর দেখতে শুরু করেছি। এরমই দেখতে দেখতে প্রচুর ঠাকুর দেখে এবার আমরা দেখলাম তেমাথা, যেটা আমাদের চন্দননগরের রানীমা। রানীমাকে দর্শন করলাম। খুব সুন্দর সিম্পলের মধ্যে একটা ছোট্ট প্যান্ডেল, আর বৃষ্টি, বাইরে বৃষ্টি কাদা, তো তার মাঝেই মাকে দর্শন করলাম, প্রণাম করলাম, অনেকক্ষণ মায়ের কাছে দাঁড়ালাম। তো এরকম করে আজকের মতো এই ভিডিও শেষ হলো। এরপর আমরা কোথায় যাচ্ছি চলুন সেটা তো দেখাবই, বা এর পরের ভিডিও কি আসছে সেটা তো আমাদের সাথে থেকে থেকে আপনারা দেখবেনই দেখবেন। আর সেই একই রকম কথা, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দেবেন, বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। সব সময় মতো ভালোবাসা নিয়ে আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে অনেক অনেক ভালোবাসা দেবেন। আর আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালোবাসায় থাকুন। টাটা।